খুবই পছন্দ করছে, সে বলে ভুলতেই পারে না। তারপরে আমি একদিন খুব রাগারাগি করছি, আমি মেসেঞ্জার খুব রাগারাগি ভয়েস দিচ্ছি, আমি ব্লক করে দিব, কথা বলবো না। সে বারবারই আমাকে বিরক্ত করছে, তোমার মানে তোমার সাথে কথা না বললে আমি তো মরে যাবো, বাকি তো এরকম একটা প্রপোজ আসছে। বা উনি আমাকে খুবই পছন্দ করে, নাহার হিসাবে বা অভিনেত্রী হিসাবে খুব পছন্দ করে। উনি কাছে তো ভালো লাগছে আমাকে প্রচুর। উনি আমাকে, আমি খুব আমি কিন্তু মেসেঞ্জারে রাগারাগি করছি, আমি আপনাকে ভালো লাগে না, আপনাকে দিয়ে কি হবে, তারপরে তো না কিছু না। যাই হোক, এটা মানে উনি খুব পছন্দ করে, উনি কি আমাকে অনেক কাজ রেফারেন্স করছে, কাজে সহযোগিতা করছে, এখনো আছে ভালো।
এখন তো সবাই সুগার ড্যাডি খুঁজে, ইভেন পাশাপাশি টাকা যারা আছে বয়সটা মেটার করে না, তো আপনি কি চান?
আমি আসলে ব্যক্তিগত আমাদের নিজেদের ফ্যামিলিও কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড হাই লেভেলের আমরা মেয়ে, কিন্তু দেন আমরা কিন্তু ওই যে দেন যারা সুগার ডেডি খুঁজছে, আমি আসলে কি ইচ্ছা করলে কিন্তু আমি সুগার ডেডিতে কিন্তু আমি হাইলাইট হয়ে যেতে পারি, কিন্তু আমি যাচ্ছি না। এটা আমার কাছে কেমন জানে পরে মানুষের একটু খারাপ বলবো, বুড়া বুড়া মানুষের বিয়ে করছে সুগার ডেডি
আপনার কাছে কি মনে হচ্ছে যে সুগার ড্যাডিকে বিয়ে করলে এটা হাইলাইট হওয়ার জন্য সবাই বিয়ে করে, এটা আসলে নিজের লাইফের জন্য?
না, টাকার জন্য বিয়ে করে আসলে অ্যাকচুয়ালি টাকার জন্য বিয়ে। আমরা তো আসলে জন্ম থেকে টাকা দেখে আসছি, তো আমাদের ফাদার, আমরা কিন্তু টাকার প্রতি লোভ নেই। আমি আসলে কাজের প্রতি, আমি কাজ করব, আমি যদি টাকার লোভ করতাম তাকে কিন্তু আমি এখনই বিয়ে করে ফেলি, তাকে বিয়ে করে কিন্তু তার ফ্ল্যাট বাড়ি গাড়ি আমি নিয়ে নিতে পারি। এখনো আমার কিন্তু আমার হাতে আছে, উনি আমাকে খুবই পছন্দ করে, আমি যা বলি তাই করে।
প্রেমের প্রস্তাব আছে, ইয়েতে রিজেক্ট কয়টা করেছেন আর অ্যাকসেপ্ট কয়টা করেছেন?
হ্যাঁ, অ্যাকসেপ্ট না, আমি কথা বলে যাচ্ছি ফ্রেন্ড হিসেবে, আন্তরিকভাবে কথা বলে যাচ্ছি, কিন্তু দেন কাউকে আমি মানে নিজেকে ব্যক্তিগত বলছি না, হ্যাঁ তোমার সাথে কিন্তু আমি করবো।
লাইফ পার্টনার হিসেবে মানে কেমন চান?
আমাকে ইন্টারন্যাশনাল ভাবে আমাকে অনেকে পছন্দ করে, তো আমেরিকা কানাডা থেকে ফোন আসে, ওদেরও ভাল লাগে, সবাই মানে সবাই ভাল লাগে। তা আমি বলছি যদি আমি সেপারেট মানে ইয়ে হই, কানাডা যাই, আমার ইচ্ছা ভবিষ্যতে কানাডা চলে যাব, এটা ইচ্ছা আছে টার্গেটে।
লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে আপনি ডিজার্ভ করেন?
আমি আসলে স্মার্ট, শিক্ষিত, মার্জিত, ভদ্র এরকম।
বয়স নাকি টাকা?
<laughs> আসলে আমি জন্মপত্র তো টাকা দেখে আসছি, টাকাটা দেখলে কিন্তু আমি এখন বিয়ে করে ফেলতে পারি, টাকা দেখলে আমি একটা ভালো জায়গাতে থাকতে পারি। সেটা আমি টাকা দেখছি না, আসলে আমি দর্শকের মাঝে থাকতে চাচ্ছি, আমি অভিনয় করতে চাচ্ছি, আমি মিডিয়াতে মাঠে থাকতে চাচ্ছি, এটাই।
সামনে দর্শকদের জন্য কোনো চমক দিচ্ছেন?
চমক দিচ্ছি না, আমি কাজ কাজ করে যাচ্ছি। তো যদি আমার ভাগ্য থাকে, কালকেও একটা আমার নায়কের সাথে দেখা হয়েছিল একটা টেবিলের দিকে, তারপর দেন উনির সাথে কথা হচ্ছে, অনেক ডিরেক্টরের সাথে কথা হচ্ছে, যে আমাদেরকে কাজে মনে হয় নায়িকা হিসেবে আমাকে নিবে, চেষ্টা চলছে ইনশাল্লাহ। আমি যখন আমি আগাবো তখন আমি সবাইকে জানা দেবো।
তন্নি আপু, তন্নি আপুর হাজবেন্ড খুবই অসুস্থ, তার ওনার মানে সুস্থতার জন্য অনেক টাকা পয়সা খরচ করছে। আসলে এটা কি আপনি কিভাবে দেখেন, ভালোবাসা নাকি এটা টাকা পয়সা?
আসলে অ্যাকচুয়ালি উনি তো যখন মনে হয় প্রথম হাজবেন্ডকে ছেড়ে যখন আসছে, উনি হাত ধরে নিয়ে উঠাইছে। আজকে উনি ওই যে সিনিয়র যে সুগার ডেডি ভাইয়া বিয়ে করলো, তো সে কিন্তু তাকে তন্নিকে ব্যবসা বিজনেস দিয়ে উঠাইছে। দেন এ পর্যন্ত মানে ওর খারাপ লাগতেছে, বিবেক এত খারাপ লাগতেছে, ওর হাজবেন্ড মারা গেলে আল্লাহ যাক মারা না যাক, আসলে বাঁচায় রাখুক, সুস্থ রাখুক। তার একটা ছেলে আছে, আর আগের ঘরে একটা মেয়ে আছে। আমি আমরা সবাই দোয়া করতেছি, কিন্তু ও উনি একটু কষ্ট পাচ্ছে, কারণ মানে উল্টাপাল্টা হয়ে যাবে। সে তার প্রথম জীবনে একটা সংসার, দ্বিতীয় জীবনে একটা সংসার, তার ছেলে একটা মেয়ে আছে আগের ঘরে। এখন যদি একটা তৃতীয় বিয়ে প্রস্তাব আসবে সে অল্প বয়সে, তার লাইফটা একটা মানে মানে গন্ডগোল লাগে যাবে। এটা আমি দেখেন লাস্ট বুড়া বয়সে বিয়ে করলে যে কি ক্ষতি হয়, এটাই প্রমাণ। আর উনি যদি টাকা দেখে থাকে, বিয়ে টাকা দেখে যদি থাকে তার ফ্যামিলিতে, তাহলে দেন সে বিয়ে করবে না। আর যদি মনে করে তার অফার তো অনেকেই আসবে, সে অনেক মডেলিং করছে বা অনেক উপস্থাপক হিসেবে ছিল, সে তার বিজনেস অনেক টাকা আছে, টাকার জন্য অনেক ছেলেরা অফার করতেই পারে। আমি মনে করি না ভালোবাসা একটা এবং টাকার অফার একটা। উনি টাকা থেকে বিয়ে করলে দেখেন আবারও তার জন্য এখন আরেকটা ছেলে আসবে। এটা আমি কি বলবো, উনি টাকা দেখেই বিয়ে করছে। আমার আমার কাছে আমি টাকা দেখে পছন্দ করি না। আমার মনে করি ভালোবাসা জীবনে বেশি বয়স লাগে না, দশ বছর পাঁচ বছর ডিফারেন্স হলেই চলে। এটাই।
মোস্তাক তিশার কাপড়টা আপনি কি হিসেবে?
ওই যে এরকম হবে তন্নি আপুর মতো হবে মোস্তাক তিশা, তিশা যখন হসপিটাল থাকবো তিশা আরেক ছেলেকে বিয়ে করবে। তারা তো এইটাই যারা চিন্তাধারা মেধা এরকম থাকে, আমাদের চিন্তাধারা তো এটা না। আমাদের চিন্তাধারা থাকতো তাহলে অবশ্যই আমরা বিয়ে করে ফেলতাম। এখনো তো আমার বললাম না সুগার ডেডি, আমি এত রাগারাগির পর পর সে যে অপমানি হওয়ার পর আমার কাছে আবার আসছে, আমার অনেক কাজ রেফারেন্স করে দিচ্ছে ভিতর দিয়ে। দর্শকের উদ্দেশ্যে বলবো আমি এখনো কাজ করতেছি, আপনাদের ভালোবাসা আহ আরো পেতে চাই, আহ সামনে যাতে আরো আগাইতে পারি, ভালো ভালো কাজ নিয়ে যাতে সামনে আগাইতে চাই। আমি এটাই চাচ্ছি। আমি খুব চেষ্টা করতেছি সকালে বিকালে রাতে অনেক প্রোগ্রাম নিয়ে। আমি প্রত্যেকদিন আমার কাজ থাকে, প্রত্যেকদিন মিটিং থাকে, স্টেজ প্রোগ্রাম থাকে। সবার কাছে আশাবাদী, যদি আমাকে পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আমি ইনশাল্লাহ।